সালামুন আলাইকুম। উগান্ডার লুয়েরো ডিস্ট্রিক্টের একেবারে মেইন সিটি থেকে 5 কিলোমিটার্স দূরে এবং মেইন হাইওয়ে থেকে 3 কিলোমিটার ভেতরে এরকম একটি জায়গায় এসেছি একটা জমির জন্য, জমি দেখার জন্য মূলত। তো আমরা অনেকে বলে থাকি যে উগান্ডার জমি পানির দামে, অর্থাৎ একদম সস্তা, 30,000 50,000 টাকা জমি পাওয়া যাবে। তা আমি যে ডিস্টেন্সটা বললাম লুয়েরো সিটি থেকে হাইওয়েতে 5 কিলোমিটার, তারপরে আবার ভেতরে হচ্ছে 3 কিলোমিটার। এই ভেতরে এসে একটি ল্যান্ড দেখছি। সো এটার দামটা নিয়ে একটু কথা বলবো। তো এসে সেই ল্যান্ডের মধ্যে কিছু বিষয় দেখলাম, একটু মনে হলো শেয়ার করি। হ্যাঁ, এই যে কুমড়া গাছ, এটা মনে হয় এতটা উর্বর এবং এতটা সুন্দর, এটা উগান্ডার মাটিতেই বোধ হয় আমি বহুবার দেখেছি মাশাল্লাহ। হ্যাঁ, এদের পছন্দের একটা খাবার বলা যেতে পারে মিষ্টি কুমড়া। তো এটা হয়ে আছে এখন। এটা মেইন আকর্ষণ না, মেইন আকর্ষণ হচ্ছে এই যে ঘর। আমার বরাবরই হচ্ছে এই ঘরের প্রতি ভীষণ রকম একটা দুর্বলতা কাজ করে। তো এটা বানানো হয় মূলত মাটি দিয়ে, আর ভেতরে ওরা বোধ হয় ওই যে নেপিয়ার ঘাসের যে এক ধরনের ইয়ে থাকে না, শক্ত ডাটাটা, এইটা দেয়া মোস্ট প্রবাবলি। বাট মাশাআল্লাহ looks so nice. <laughs> Hello, how are you? Can I see? <laughs> আচ্ছা, এটা না সুন্দর একটা দরজাও আছে মাশাআল্লাহ। জাস্ট এটা সুন্দর একটা দরজা আছে তো, এবং ভেতরে একটা পর্দাও আছে। আমি যদিও পারমিশন নিয়েছি ভেতরে যাওয়ার। তো brother, I am coming, I want to just show this type of house. Okay?
Kayingiremu tofaayo.
Thank you, thank you. আচ্ছা, এখানে একটা খাটও বানানো আছে, এই যে কাঠ টাট সবকিছু দিয়ে একটা খাট বানানো আছে। ও মাশাআল্লাহ, ম্যাট্রিক্সও আছে। হ্যাঁ, আর this one <laughs> like floor mat. এটা হচ্ছে এক ধরনের ঘাস পাওয়া যায় এখানে, এই ঘাসটা দিয়ে খুব শক্ত করে বানানো, মানে ফ্লোর ম্যাট। মাশাআল্লাহ সুন্দর। আমরা যে টাইলস লাগাই অনেকটা লুক লাইকস that. এবং যেটা হচ্ছে ওদের নেচার থেকে, মানে প্রকৃতি থেকে ওদের চারপাশে যা পাওয়া যায় এটা দিয়েই ওরা ওদের জীবনটাকে সাজায়। আর এই যে উপরে ওরা ছাউনিও দিয়েছে, সেটাও এই টাইপের ঘাসটা দিয়ে ছাউনি দিয়েছে। সো এই তো, so thank you so much. এই ভাই হচ্ছে এখানে থাকেন। তো এই টাইপের ঘরের প্রতি আমার আসলে সবসময় একটা আকর্ষণ আছে, আমি ইনশাল্লাহ মেক করব। তো দেখা যাক। আর এইটা বোধহয় এমনি বেগুন টেগুন সবকিছু। ভাইয়া?
Goat. They used to rear goat.
But now empty.
Yes, now empty.
Now empty. এটা হচ্ছে একটু ছাগলের ঘর। এখন আপাতত ছাগল নেই, বাট এটা একটা ঘর। হ্যাঁ, আর এখানে হচ্ছে, this is the water system, ভাইয়া।
This is water
Water system for fully rain water.
Full.
হ্যাঁ, আচ্ছা, রেইন ওয়াটার, অর্থাৎ বৃষ্টির পানিটা এখানে একটু দেখাই।
Yeah.
এটা উগান্ডায় হচ্ছে খুবই কমন একটা ব্যাপার। তারা হচ্ছে এই চালা বৃষ্টির পানিটা এইভাবে করে ওরা এই ট্যাঙ্কিতে রিজার্ভ করে। আর মেজরিটি বাড়িতেই আমি এই দৃশ্যটা দেখেছি। সো এটা এখানে এই যে অন করলেই পানি পড়বে, আবার অফ করলে, অর্থাৎ এইটা দিয়েই ওদের সব রকম চাহিদা ওরা মিটিয়ে থাকে। It's mirror?
Yeah. Yeah.
It's a big
Samira.
mirror, big size.
Yeah.
আচ্ছা, এই হচ্ছে চিরুনি, আর এই এত বড় একটা আয়না, হ্যাঁ মানে সো নাইস, মাশাআল্লাহ।
<laughs>
ও আচ্ছা, it's a beauty cream, beauty cream.
Yeah. This is
একটু বিজ্ঞাপন করে দি, glow mind body glow. Yeah, it will be more nice, looks nice <laughs> ভাইয়া। আচ্ছা, তারা হচ্ছে বিউটি ক্রিমও কিন্তু মাখে, হ্যাঁ, ওই যে ফেয়ার অ্যান্ড লাভলি বলে না, একদম সুন্দর করে ফেলে। তা আমার মাঝে মাঝে এটা ভাবনা আসে ছোট থেকে, আমার একটা কিউরিয়াসিটি, ফেয়ার অ্যান্ড লাভলি যদি এত সুন্দর করে মানুষকে, তাহলে এরা আফ্রিকান লোকদেরকে কেন সুন্দর করে না? সেটা নিয়ে আমার সবসময় একটা প্রশ্ন ছিল। মানে সুন্দর মিন্স ফর্সা, ফর্সা, সরি ফর this, মানে সুন্দর মিন্স ফর্সা, মানে আমরা আমাদের বাংলাদেশের সাইকোলজিক্যাল ভিউ হচ্ছে যে যার গায়ের রং যত বেশি সাদা সে তত বেশি সুন্দর। বাট আপনি যখন গ্লোবালি মুভ অন করবেন তখন এই কনসেপ্টটা বদলে যাবে, অর্থাৎ সুন্দর মানেই সাদা হতে হবে এটা না। বরং এই উগান্ডাতে একটা ইয়া আছে ওদের সাইকোলজিক্যাল মানে থিঙ্কিং, যেটা যে যত বেশি কালো সে তত বেশি সুন্দর। আমি শুনেছি, I don't know this is true or false, but আমি শুনেছি এটা। ইভেন কালো মুরগির দাম বেশি, কালো গরুর দাম বেশি, আর যে যত বেশি কালো সে তাদের কাছে তত বেশি সুন্দর, এরকম। আচ্ছা, এই বিষয়ে মোট কথা হচ্ছে আমি সুন্দরকে বলি যার ভেতরটা যত বেশি সুন্দর সে তত বেশি সুন্দর আমার কাছে, হয়তো অনেকের কাছে এরকম। তো আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতিটি সৃষ্টি অনেক সুন্দর, আর সেটাকে হচ্ছে আমরা যদি সুন্দরভাবে দেখতে পারি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যখন সৃষ্টি করেছেন প্রতিটি প্রাণীকে ভালোবেসে সৃষ্টি করেছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সুতরাং কালো, সাদা, লম্বা, খাটো, বেটে, মোটা, চিকন, এইগুলোকে আমরা যেন কখনোই পার্থক্য না করি, কারণ হচ্ছে যে সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসে সৃষ্টি করেছেন। তো যাই হোক, মূল কথা হচ্ছে এই যে বিগ আয়না, আমি জানি না এর মধ্যে দেখা যায় কিনা, আমার শুধু চোখ দুটো দেখা যাচ্ছে, but they are using this mirror. আর এই হচ্ছে বিউটি ক্রিম, আর এই হচ্ছে, হ্যাঁ ব্রাদার কাম, এই হচ্ছে বিশাল একটা চেয়ার। ঠিক। You give brush.
Wesanirire.
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই চিরুনিগুলো এরকম না হলে এরা হচ্ছে আঁচড়াতে পারে না, কারণ কোকড়ানো চুল তো ভীষণ রকম কার্লি। মাশাল্লাহ মাশাল্লাহ। অ্যান্ড আরেকটা ব্যাপার দেখেন, কত সাধারণ জীবনযাপন। এই চেয়ারটা একটু দেখাই, আপনি একবার চিন্তা করুন, এই যে একটা বিশাল আয়না, এই আয়নাটা এদের জীবনের একটা অংশ। হ্যাঁ, এই চেয়ারটা হচ্ছে তাদের জীবনের একটা অংশ। সো আপনি আমি চিন্তা করি যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ভালো রেখেছে, তাই না? কারণ আমাদের দেশে বিশেষ করে অনেকের অনেক আছে, তারপর আরও চাই, আরও চাই, আরও চাই, এই নিয়ে যে অস্থিরতা, অশান্তি মনের মধ্যে, সেটা কিন্তু যার কারণে আমরা আজকে নৈতিকতা বোধ হারিয়ে ফেলছি, পরকালীন জীবনকে ভুলে যাচ্ছি, কারণ আমরা আরও চাই। তো একবার থিঙ্ক করুন, এরাও কিন্তু মানুষ, এরাও এরকম একটি ঘরে তাদের জীবনযাপন করে, এরাও দিন পার করে, এদের সকাল হয় রাত হয়, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাবার খাওয়ান। তো এরা কি তার মানে সুখী না? ডেফিনেটলি তারা সুখী। কারণ কি জানেন, তাদের প্রত্যাশা কম, তাদের অত বেশি চাই চাই, খাই খাই, আরও চাই আরও চাই, এই কম্পিটিশনটা তাদের ভেতরে কম। কিন্তু আপনি আমি এটা ভাববো না যে তারা গরিব, কারণ এখানে যে জমিটা দেখতে এসেছি এটার মালিকও কিন্তু তারা। তার মানে এখানে একটা প্লটে আছে আপনার 16 একর্স অ্যান্ড আরও 10 প্লাস 10, তার মানে এতটুকু জমির মালিক তারা। বাকি কি আছে না আছে সেটা আমি জানি না বা জানা হয়নি, প্রয়োজনে নেই, এতটুকু বোঝালাম। তো তার মধ্যে ও আচ্ছা, এটা কি, এটা এই যে আচ্ছা ডুমুর, ডুমুর ফল, we call ডুমুর।
Dumu.
Yeah, Bangla language is ডুমুর।
They call it Kabalira.
It's very healthy. Kabalila.
Eh.
Okay, এটা হচ্ছে কাবালিলা, লোকাল ল্যাঙ্গুয়েজে, লুগান্ডান ল্যাঙ্গুয়েজে হচ্ছে কাবালিলা। আর ডুমুরের উপকারিতা আমরা জানি যে কত বেশি, তো এগুলো অ্যাভেলেবেল উগান্ডার ক্ষেত্রে। আচ্ছা, তো thank you so much my two brother. একটা বিষয় হচ্ছে দেখেন, এই গ্রামের মধ্যে ওরা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এটা একটা মজার ব্যাপার, আমার বরাবরের মতোই ভালো লাগে যে এই যে সুন্দর এই গাছগুলো দিয়ে এরা আবার পরিপাটি করে রেখেছে। আরেকটা ব্যাপার দেখেন যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই হচ্ছে বিষয়। আর এই ল্যান্ডটাই হচ্ছে দেখতে আসছিলাম, এইটা। তো এই ল্যান্ডের ভাইয়া price how much they are asking?
Here they are asking 16. 16.
16 acres, but price is?
It is 15 million.
15 million.
Yes.
15 million এখানে। 15 million means 10 মিলিয়নে হচ্ছে 3 লাখ, আরও 5 মিলিয়নে হচ্ছে 1.5 লাখ, তার মানে 4.5 লাখ টাকা এখানে 1 একর চাচ্ছে। অথচ আমরা শুনি যে উগান্ডা নাকি জমি একদম পানির দামে আছে, আরও অনেক কিছু থাকতে পারে অন্যান্য ডিস্ট্রিক্টে, বাট আমি লুয়ের জমির দামের ব্যাপারটা বললাম। তো সেখানে যারা ভাবছেন 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 30 লাখ টাকা নিয়ে এসে জমি কিনে ফার্মিং করবেন, প্লিজ একবার নয় হাজারবার ভাববেন, কারণ এটা অসম্ভব প্রায়। জমির দামের একটু আইডিয়া দিলাম, আমি কিন্তু ভাই ল্যান্ড ব্রোকার না, প্লিজ এইটা ভাববেন না। শুধুমাত্র আমাদের বাংলাদেশিদের যে একটা হুজুগের ব্যাপার চলে এসছে, সবাই 5-10 লাখ টাকা নিয়ে ফার্মিং করার জন্য চলে আসতেছেন, তারা একবার চিন্তা করবেন আপনি কতটুকু জমি কিনতে পারবেন। এরপরে এই জমি registration, business licence and হচ্ছে আরও অনেকগুলো ফর্মালিটিস আছে যেখানে খরচের পার্ট আছে, তারপরে living cost, food cost, everything, every year visa cost.
Lifumita mu Bwe lituuka ku kalitunsi likola liti ne liryoka likola liti.
Visa কত? যে $2,500 হচ্ছে পার ইয়ার, অ্যাডিশনাল আরও $200-300 আপনাকে ধরে রাখতে হবে।
Lirina gadeni y'obutunda wano ndowooza we liri ne liryoka likola liti nga lidda emabega w'ennyumba
so overall এই যে খরচগুলো, এইগুলো মিলিয়ে একটু হিসেব করবেন যে আদৌ 5, 10, 15, 20, 30 লাখ টাকা দিয়ে অ্যাটলিস্ট ফার্মিং কোনো বিজনেস করা সম্ভব কিনা।
ne liryoka likoma ewa Namulonzo w'entebe waliwo yiika 2 nze nazimuguza ne likoona ku kalitunsi oli.
আমি ট্রেডিং বিজনেসের ব্যাপারটা বলবো না, কারণ সেটা ডিপেন্ডস অন আপনি কোন প্রোডাক্ট নিয়ে ট্রেডিং করবেন।
Naye nga kyo ekyakati tekiri kimu agula
কিন্তু এই ফার্মিংয়ের ব্যাপারে যদি আপনি জাস্ট একটু জমি কিনতে চান, তাহলে একটু ধারণা করবেন, চিন্তা করবেন, ক্যালকুলেশন মেলাবেন, এরপরে আসবেন।
n'abazzukulu 16.
On the other hand, farming বিজনেসে কিন্তু আপনার একদম খুব শর্ট টাইমে রিটার্ন আসবে না, মিনিমাম আপনাকে 1 ইয়ার টাইম নিতে হবে।
Kati nga wali ate ewange kiri ki? Mbuuza nti
এই এক বছর আপনার কোনো ইনকাম নাও থাকতে পারে, থাকবে না এক কথায়।
ensonga y'ennyumba yakirimu
তো সেক্ষেত্রে এক বছর ব্যাকআপ, আপনার ফ্যামিলি থাকলে ফ্যামিলি খরচ, আপনার নিজের খরচ, এক বছর যেতে না যেতে আবার ভিসা খরচ।
kyonna kyonna
অনেকেই মনে করেন ভিজিট ভিসা এসে 3 মাস পাবো, আরও সময় পাবো, এর মধ্যে আমরা করে ফেলবো।
Otandika process okola otya? Okozesa kiri ekiri main oba ki?
It's impossible, কারণ হচ্ছে এটা কোনোভাবেই সম্ভব না।
Simanyi kituufu nti yazza amannya ge oba tannazzaamu.
সুতরাং আপনি এই এক বছর গোছাতে গোছাতেই দেখবেন যে আপনার ভিসা শেষ হয়ে গেছে, আবার আপনাকে 2,500 থেকে 3,000 ডলার আপনাকে ভিসার জন্য রাখতে হবে। সো বি কেয়ারফুল, ওকে, যে আমরা ফার্মিংয়ে আসবো কি আসবো না। ভাইয়া, I want some chili for seeds, red chili.
Yes. Seed you can get.
Yeah, I can get <laughs> for seeds, bhaiya.
Yes.
I am searching, but I can't. <clears throat> Yeah, mashallah. It's spicy, sister. Bhaiya, it's spicy. You ask her. Spicy or no?
No, it is chili.
Chili, but it's spicy?
Spice, no.
No?
Add this is just chili only, not for spice.
Normal? Not spicy? Okay, I'm bringing some. কিছু মরিচ নিয়ে যাচ্ছি, আমার বীজ লাগবে এটার জন্য, দেখতে বেশ বড় বড় ভালো লাগলো, তো হচ্ছে নিয়ে যাচ্ছি। Is it spicy or no?
Spice, spice, spice.
ইচিক ইচিক।
Bino bya
Oyo amumanyi, amunoga amumanyi.
Too much. Too much, too much, too much. I need, I need. অনেক ঝাল, অনেক ঝাল।
Kamulali.
Too much.
উগান্ডানরা হচ্ছে ওরা ঝাল কম খায়, খায় না বললেই চলে। এই জন্য এই যে মরিচগুলো হয়ে আসছে, পড়ে আসছে, ওরা কিন্তু খাচ্ছে না, ওরা বোঝেও না এগুলো।
Eh?
বাট আমরা বাঙালি তো ঝালে মানে অভ্যস্ত, এই জন্য ভাবলাম যে নিয়ে নেই, কারণ আমি হচ্ছে কিছু চারা
Bagenda muyombera.
Simanyi.
দিব এটা।
Olabika bano teyalekawo lulimi.
আচ্ছা, ওরা খুব কিন্তু আন্তরিক, হ্যাঁ মাশাল্লাহ। এই কলা পাতা দিয়ে ওরা হচ্ছে ই বানিয়ে দিল আমাকে, thank you. ওবালে, ওবালে ভাইয়া, ওই বালে, ওই বালে,
Eh, webale.
Kale.
ওই বালে মিন্স হচ্ছে ধন্যবাদ। হ্যাঁ, ওই বালে মিন্স ধন্যবাদ।
Kale.
So এইটার মধ্যে করে এখন মরিচ নিব ভাইয়া। তা আমাদের বাংলাদেশিদের স্বভাব হচ্ছে একটা প্রবাদ আছে না, ফ্রি আলকাতরা পেলেও নাকি লুঙ্গিতে নেয়, এরকম একটা ব্যাপার হলো। তা আমি আলহামদুলিল্লাহ ওরকমই করলাম আজকে। অনেকগুলো কাঁচামরিচ নিয়ে নিলাম, সময়ের স্বল্পতার জন্য আরো বেশি নিতে পারলাম না, অনেক আছে এখানে, এটা পড়ে যাবে, নষ্ট হবে, তারা কিছু খাবে না এটা। তো আমি নিলাম কিছু লালগুলো নিলাম হচ্ছে বীজ করবো তাই, কাঁচাগুলো নিলাম খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ। আসলে এখানে একটা ব্যাপার বলার আছে, রিজিক কার কোথায় আছে তা জানি না। এসেছিলাম জমি দেখতে, জানি না তো কাঁচামরিচ নিয়ে যাব। তো এই যে একটা ব্যাপার, এটাই রিজিক। হ্যাঁ, আল্লাহ কোথায় আপনার আমার রিজিক বরাদ্দ রেখেছে এটা আমরা কেউ বলতে পারি না। সুতরাং আল্লাহ যতদিন পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন আমরা সবসময় নিশ্চিন্ত থাকবো, আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন। তবে হ্যাঁ, তার জন্য চেষ্টা প্রয়োজন, সততার সাথে, এটাই। তো ফাইনালি যেটা বলার ছিল সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, এইটা ওদের আস্কিং প্রাইস। এরকম জায়গায় ওরা 15 মিলিয়ন করে চাচ্ছে। এটা হয়তো নেগোসিয়েশন করে একটু কমতে পারে, বাট কতটা আর কমবে। তো যারা বলেন 30,000, 40,000, 20,000, 25,000, 50,000-এর জমি পাওয়া যায় উগান্ডাতে, সেটা হতে পারে অন্যান্য ডিস্ট্রিক্টে, বাট লুয়েরোতে না। আর কোথায় পাওয়া যায় আমি জানি না, আমি যতবারই খুঁজেছি আমি এত সস্তা জমি কোথাও পাইনি। তো হুজুগে ভাই আমরা যেন লাফিয়ে না পড়ি, সবাই বুঝে শুনে সত্যকে জেনে তারপরে যেন আমরা পা ফেলি, তাতে করে হোঁচট খাওয়ার সম্ভাবনা কমে যাবে। আর যদি হুজুগে লাফ দিই তাহলে হোঁচট খাবো এবং আহত হয়ে যাব, অর্থাৎ আপনার জমানো অর্থটুকু লস হয়ে যেতে পারে। সো খুব কেয়ারফুলি এবং প্র্যাকটিক্যালি ক্যালকুলেশন করবেন যে আসলে আমার জন্য এটা ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে। এই শুধু মানে অনেকের মুখরোচক প্রেজেন্টেশন দেখেই উগান্ডাকে বেছে নেবেন না, অনেকবার ভাববেন, অনেকবার ভাববেন, কারণ এটাই রিয়েলিটি। সো আজকে এ পর্যন্ত, আবার কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার হেফাজতে রাখুক এই কামনায়। আল্লাহ হাফেজ, সালামুন আলাইকুম।